টাকি মোর টাকি মোর সামে ওয়ে।
পাগল।
পাগল হয়ে হিসু করবো দিওয়ালে।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে শুভ মহালয়া। আজকে হলো মহালয়া, তো সবাই পিকনিক করছে। তো আমাদের কোনো প্ল্যানই ছিল না, তো ভাবলাম আমরাও পিকনিকে, হঠাৎ করে প্ল্যান হলো যে আমরাও পিকনিক করবো, মানে বাইরের কেউ না, আমরাই বাড়িতে। আর তার মধ্যে আজকে ছিল মঙ্গলবার, বাবা দাদার নিরামিষ, মানে বাড়িতে নিরামিষ, আমি তো খাই না নিরামিষ, সেরকম বাইরে তো আমিষ হয়েই যায়। তো ভাবলাম আমরা বাইরে রান্না করব। আর তার জন্য দেখো ওখানে চিকেন আনা হয়েছে, এই যে চিকেন, আর চিকেন পকোড়াও করব। অনেকটা চিকেন আনা হয়েছিল, তো আমরা লোক কম ছিলাম, তো ভাবলাম অর্ধেকটা চিকেন পকোড়া করি আর অর্ধেক চিকেন করব। তো ওখানে দেখো একবারে মেখে চিকেনটা বানানো হবে, তার জন্য হলো ওখানে সব মশলা টশলা একবারে রেডি করে নিচ্ছি। আর রান্না করব বাইরে উনানে, মাটির উনানে রান্না করব। তো পিকনিকে একটু উনানে করলে ভালো লাগে। আর আমার মার একটা উনান আছে খুব সুন্দর, তোমাদেরকে দেখাবো। তো ওই উনানেই করবো আজকে রান্নাটা। তো সব রেডি করে নিচ্ছি ঘরের থেকে, তারপরে বাইরে নিয়ে যাব সব রেডি রেডি করে, তারপরে ওখানে রান্নাটা শুরু করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো সব মশলা টশলা দেওয়া হয়ে গেছে, বেটে কেটে যা যা দরকার মাংসতে যা যা লাগে সব দিয়ে দেওয়া হয়েছে এখানে। আর এখন হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে, ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, তারপর রান্নাটা স্টার্ট করব। আর হলো এখন কিন্তু অনেক রাত, বোঝা যাচ্ছে না। আর একটু দেখো ফ্রিজে টক দই দেখলাম, তো একটু টক দইও দিয়ে দিলাম, যে টক দই দিয়ে দিই ফ্রিজে আছেই যখন। আর যেটা বলছিলাম, এখন কিন্তু অনেক রাত, বোঝা যাচ্ছে না, 10:30 11টার মতো হবে। আর আমাদের রান্না করতে করতে 12টা বেজে গেছিলো। আর 12টার পরে বাবা তো খায়নি, বাবার আগে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো দাদা খেয়েছিল 12টার পর, ও আবার 12টার পরে খায়। তো 12টার পরে, আর যেহেতু মহালয়া সবাই তো রাতে রাত জাগে, রাতেই রান্নাবাড়ি করে, খাওয়া দাওয়া করে। আর এদিকে দেখো এই যে আমরা রান্নাবাড়ি স্টার্ট করে দিয়েছি, মাংসটা তো রেডি করে রেখেছি ওইদিকে। আর এদিকে দেখো চিকেন পকোড়া বসিয়ে দিয়েছি। আর এই যে আমার মার স্পেশাল উনান, মাটির উনান, কত সুন্দর না, মা লেপে টেপে রাখছে একবারে। আর আমাদের তো বাড়িতে জায়গা নেই, আর এখন তো সবাই গ্যাস ইউজ করে। আর আমার মার খুব শখ, উনান খুব পছন্দ করে, তাই রেডি করে মা রেখে দেয় সব সময়, ইউজ করি না তাও থাকেই বাড়িতে। তো আজকে মাকে বললাম, মা তোমার ওই নতুন উনানটাতে আমরা রান্না করব। আর এদিকে দেখো চিকেন পকোড়া ভাজা হচ্ছে। আর চিকেন পকোড়াটা সত্যি এতটা টেস্ট হয়েছিল কি বলবো। আর জানি না মাটির উনানে তো রান্না এমনি টেস্ট হয়, মাংসটাও খুব টেস্ট হয়েছিল। তো আমরা চিকেন পকোড়াটা আগে ভেজে নিচ্ছি, যেটা খাবো, তারপরে মাংসটা বসিয়ে দেবো আর চিকেন পকোড়াটা খাবো। আর চিকেন পকোড়ার সাথে চাটনিও করেছিলাম বাড়িতেই।
আর এই যে দেখো আরও ভাজা হচ্ছে চিকেন পকোড়া, আর একবারে পরে খাবো।
তো ফার্স্টে সব আমার মা করে দিল এগুলো, তারপরে দেখো আমার বৌদি দিচ্ছে এখন কড়াইতে, কারণ মা হাত ধুয়ে ফেলছে, মা আবার তুলবে, বারবার হাত ধুতে হয়। তো আমার মা অনেকটা হেল্প করে দিয়েছে আমাদেরকে। আর আমরা তিনজন চারজনে মিলে পিকনিকটা করছিলাম, আমি, আমার বৌদি আর পাশে বাড়ি একটা বোন আর আমার মা, এই চারজনে মিলে পিকনিক করছিলাম।
তেলগুলো ভালো করে দাও।
তো দাদা খেয়েছে পরে লাস্টে, মানে এগুলো সব কাজকর্ম, মানে আমরা চারজনই ছিলাম আর কি।
কটা হয়েছে দেখো,
আর দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে চিকেন পকোড়া, আর কি ভালো লাগছে দেখতে। আর আমরা সবাই মিলে কিন্তু টেস্ট করাও হয়ে গেছে। দেখো থালার সাইডে এই যে চাটনি আছে, তো দেখো এই যে দেখাচ্ছি, আর কয়েকটা খাওয়াও হয়ে গেছে আমাদের, অনেকগুলোই খাওয়া হয়ে গেছে।
এই যে আমাদের চিকেন পকোড়া,
আর এখানে আছে কয়েকটা, তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দেখতে অনেকটা সুন্দর হয়েছে, আর চাটনিটাও অনেক টেস্ট হয়েছে। আর এই যে দেখো চাটনি, আর চাটনিটা না অনেকটা হয়ে গেছিলো, আর ঝাল হয়েছিল, আর সবাই তো আমরা ঝাল খেতে পছন্দ করি, অনেকগুলো করে চাটনি খেয়েছিলাম, তাও অনেকটা বানানো হয়ে গেছিলো, বুঝতে পারিনি।
এই যে আমাদের চিকেন পকোড়া রেডি, আর এই যে চাটনি,
যাই হোক চাটনিটা পরে নষ্ট হয়েছে, কেউ খায়নি, যতটা চিকেন পকোড়া দেখিয়েছি ওটাই, তারপরে আর কেউ খায়নি।
বাড়িতে বানানো চাটনি, টমেটো ধনিয়া পাতা। আর এদিকে ওই যে চিকেনটা যেটা রেডি করে রাখছিলাম, তো চিকেন পকোড়া আমাদের সব বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চিকেন আমি একদম রেডি করে রাখছিলাম, ওটা এখন দিয়ে দেবো কড়াইয়ে। এই সব তেজপাতা জিরা সোমবার দেওয়া হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তারপরে একটু বাইরে ঘোরাঘুরি করব আমরা। আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। আর এইবার না কি বলবো আর জানি না আমার মতো কার কার আর মনে হচ্ছে, একদম মানে পুজো এত সামনে চলে আসছে, তাও মনটা একটু কি বলবো আর। যাই হোক, আমার মতো তো সবাই না, সবার মনও না। তো আমার এবার মনেই হচ্ছে না পুজো পুজো। আর মহালয়া যে হচ্ছিলো, মহালয়াও মনে হচ্ছে না যে আজকে মহালয়া। তারপরে দেখো আমরা এদিকে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে একসাথে। আর মাংসটা এদিকে হচ্ছিলো, বসিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছিলাম, মাংসটা হতে একটু টাইম লাগবে। আর আমরা এখন এদিকে চিকেন পকোড়া খাচ্ছি।
এদিকে আমাদের রান্না হচ্ছে, আর এদিকে দেখো সবাই টহলদারি করছে। এই যে আমি
এই যে আমি রান্না করলাম, আমি রান্নার মাসি।
সবাই মিলে আমরা পিকনিক করতেছি, এই দেখ। তাই রেখে দেখ, সবাই মিলে আমরা পিকনিক করতেছি।
এই যে আমি দেখো
শাশুড়ি রান্নার
পাগল।
পাগল হয়ে হিসু করবো দিওয়ালে।
ও অন্ধকার আছে।
এদিকে আমাদের মাংস হচ্ছে, এখনো হয় নাই। সে ধরছে উনুনটা রে। নতুন রান্নার লোক আমাদের কষা মাংস খাইতে আসছে, কিছু তো কাজ করে নাই আর এখন কষা মাংস খাবে।
তুমি সবাই আমি খেতে পারবো কি? তাই দাও দাও।
এই যে আমাদের মাংস হচ্ছে, হয়নি এখন। বদ্দা তুই আমার ফেভারিট পিসগুলো নিয়ে নিচ্ছিস কেন?
আর আমার দাদাকে দেখো আড্ডা মারতে গেছিলো আর চলে আসছে। আর এখন 12টা পার হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর ও এখন কষা মাংস খাবে। আর আমাদের মাংস কমপ্লিট হয়ে গেছে, চিকেন কষা। তো তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমরা খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।